হ্যালো ভিউয়ার্স, গত পাঁচটি লেকচার ভিডিও থেকে আমরা স্টুডেন্ট টেবিলের প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি। আজকে স্টুডেন্ট টেবিলের প্রজেক্টের উপর ষষ্ঠ ভিডিও এবং এটি সর্বশেষ ভিডিও। এ পর্যন্ত অনেক কিছু আপনারা শিখে নিয়েছেন, টেবিলে কিভাবে ডাটা এন্টার করতে হয়, কিভাবে ডিলিট করতে হয়, ক্লিয়ার করতে হয়, এবং সর্বশেষ ভিডিওটিতে আমি দেখেছিলাম যে কোনো একটা রো সিলেক্ট করার পর সেই রোয়ের ভ্যালু কীভাবে এখানে সেট করতে হয়। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা করে নিয়েছেন, তাহলে আজকের ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে গেছেন। এবার আমি যেটা দেখাবো, যখনই কোনো একটা রোতে সিলেক্ট করতেছি সেই ডাটাগুলো কিন্তু এখানে চলে আসতেছে। সো প্রথমে যেটা করব, আমরা এই ডাটাগুলো এই টেক্সট ফিল্ড থেকে গেট করব। সে ফর এক্সাম্পল, এখন যদি আমরা কোনো একটা ভ্যালু চেঞ্জ করি তাহলে ভ্যালু কিন্তু আমরা আপডেট করেছি, চেঞ্জ করেছি। সো এই ভ্যালুগুলো আমরা এবার গেট করব। দেন যখন আপডেট বাটনে ইউজার ক্লিক করবে, প্রথমেই আমরা এই ভ্যালুগুলোকে গেট করে নেব। দেন আপডেটে ক্লিক করার সাথে সাথে এই জায়গায় এই আপডেটের ডাটাগুলো বসে যাবে। সো ফার্স্ট কাজ হচ্ছে আমাদের টেক্সট ফিল্ড থেকে যখন ইউজার আপডেট বাটনে ক্লিক দেবে তখন এইখানে যে ডাটাগুলো আছে সেগুলো আমরা প্রথমে গেট করব। সো সেটা কীভাবে করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে যেটা করতে হবে, আপডেট বাটনের সাথে লিসেনারটা অ্যাড করে নিতে হবে। এই কাজটা আপনারা করে নেবেন। এখন চলে যাবেন অ্যাকশন পারফর্ম মেথডের মধ্যে, যেখানে e dot get source equal add button আছে, ক্লিয়ার বাটন আছে, দেন ডিলিট বাটন আছে। এবার ইউজার যদি ইফ অথবা এলস if user যদি e dot get source, user যদি আপডেট বাটনে ক্লিক করে তবে একটা কাজ হবে। সেটা কি হবে আমরা এবার বলে দিচ্ছি। প্রথমে যেটা করব, যে ইউজার যে রোতে ক্লিক দিয়েছিল সেটা আমরা এখান থেকে গেট করে রাখবো, পরবর্তীতে এটা আমরা ইউজ করব। সো এখানে দিয়ে দিচ্ছি integer number of row equal table dot get selected row. So user যে রোটা সিলেক্ট করবে সেটা এখান থেকে আমরা গেট করে রাখলাম, পরবর্তীতে এই নাম্বার অফ রো আমাদের কাজে লাগবে, অর্থাৎ রো নাম্বারটা কাজে লাগবে। আচ্ছা, সো প্রথমেই যেটা বলেছিলাম আমি কি করব, প্রথমেই এইখানে যে টেক্সট ফিল্ডে যে ডাটাগুলো থাকবে আপডেট করার পর আমরা এই যে আপডেট করেছি এখনও আপডেট বাটন ক্লিক দিই নাই, সো এই ডাটাগুলো প্রথমে আমরা গেট করে নেব এবং সেটা কীভাবে করব নিশ্চয়ই আমাদের জানা আছে। প্রথমে চাচ্ছি আমি যে ফার্স্ট নেম টেক্সট ফিল্ড থেকে ডাটা গেট করতে, সো গেট টেক্সট এই মেথডটা ইউজ করব এবং গেট করার পর সেটা নিশ্চয়ই কোনো একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিতে হবে, সেটা আমি রেখে দিচ্ছি string first name F name ভেরিয়েবলের মধ্যে। তারপর যেটা করব, একইভাবে আমি এটা কপি পেস্ট করে নিচ্ছি অনেকবার। আমরা লাস্ট নেমের মধ্যে রাখবো, লাস্ট নেম টেক্সট ফিল্ডে যে ভ্যালুটা দেবে সেটা আমরা গেট করব। তারপর ফোন নামে একটা স্ট্রিং ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, ইউজার ফোন টেক্সট ফিল্ডে যখন যে ভ্যালুটা দেবে সেটা আমরা গেট করবো এখান থেকে। এবং সবার শেষে জিপিএ নামক একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি এবং জিপিএ টেক্সট ফিল্ডে ইউজার যে ভ্যালুটা দেবে সেটা আমরা গেট করে নিচ্ছি। তাহলে এখন আমরা কি করলাম, ইউজার যখন কোনো একটা রো সিলেক্ট করবে তারপরে এখানে সে ফর এক্সাম্পল একটু চেঞ্জ করবে, One zero four four seven zero change করবে। যখনই আপডেট বাটনে ক্লিক দিবে সাথে সাথে এখানের মধ্যে চলে আসবে এবং প্রথমেই কি করবে, সে টেক্সট ফিল্ডের সবগুলো ভ্যালু এখান থেকে গেট করবে। ওকে, যা যা আছে আপডেট বাটন ক্লিক দেওয়ার পর সব কিছু কী করবে, গেট করবে। এবার আমাদের কাজ হচ্ছে গেট করার পর এই ভ্যালুগুলো আমরা মডেল, আমাদের যে টেবিল মডেলে সেটা কি করব, সেট করব। ওকে, আমাদের মডেলে সেট করব, যেহেতু আমরা table default table model use করতেছি, সো মডেলে কি করব, সেট করব। এবং মডেলে সেট করার জন্য সবার আগে আমি যেটা বলেছি অবশ্যই আমাদের এই রো নাম্বার লাগবে, কারণ কোন রোতে আমরা সেট করব সেটা নিশ্চয়ই জানা লাগবে, এই জন্য রো নাম্বারটা আগেই নিয়েছিলাম। ওকে, এবার মডেলে সেট করার পদ্ধতি আমি বলে দিচ্ছি। Model dot set value at, set value at এই মেথডটা ইউজ করবো। এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্যারামিটার পাস করা যাবে। সো প্যারামিটারগুলো কী কী আমি বলে দিচ্ছি। তাহলে মডেলে আমরা ডাটা সেট করব। প্রথম প্যারামিটারটা হবে, লক্ষ্য রাখবেন আমি সবগুলো এখান থেকে ডিলিট করে দিচ্ছি। প্রথম প্যারামিটারটা হবে কি ডাটা আপনি সেট করতে চাচ্ছেন। প্রথমে আমরা চাচ্ছি, লক্ষ্য রাখবেন আমরা এখানে আপডেট করেছি এই রোর জন্য, তো প্রথমে চাচ্ছি আনিসুল এখানে বসবে। ওকে, সো প্রথমে ফার্স্ট নেম টেক্সট ফিল্ডে যা আছে তা এখানে বসবে, আর ফার্স্ট নেম টেক্সট ফিল্ডে যা আছে সবই এখানে আমি নিয়ে এসেছি। সো এফ নেমের মধ্যে আছে, সো প্রথমে আমি এফ নেম বসাবো। ওকে, এবং পরবর্তীতে বলে দিতে হবে কত নম্বর রো এবং তারপরে বলে দিতে হবে কত নম্বর কলাম। সো রো নাম্বারটা আমরা আগেই নিয়ে নিয়েছি, সো এখানে রো নাম্বারটা বসিয়ে দেবো এবং কত নম্বর কলাম আমরা প্রথম কলামে সেটা সেট করতে চাচ্ছি ফার্স্ট নেমটাকে, সো এখানে প্রথম কলাম দিয়ে দেব, রাইট। এবার এই কাজটা কপি পেস্ট করে নিচ্ছি, অনেকবার এই কাজটা করতে হবে। So model dot set value at, পরবর্তীতে আমরা কি করতে চাচ্ছি, লাস্ট নেম সেট করতে চাচ্ছি। সো লাস্ট নেমটা কার মধ্যে আমরা রেখেছিলাম, লাস্ট নেমটা আমরা এল নেমের মধ্যে রেখেছিলাম, এইখানে এটা দিয়ে দিচ্ছি। এবং লাস্ট নেম অবশ্যই এটা যে রো গেট করেছে অর্থাৎ এক নম্বর রো ঠিকই আছে, এক নম্বর রো জিরো নম্বর প্রথমে কলামে সেট করেছি, এবার এক নম্বর রো এক নম্বর কলামে সেট করবো, অর্থাৎ কলাম নাম্বার শুধু চেঞ্জ করে দিতে হবে, রো নাম্বার সবগুলোর সেম থাকবে। সো আমরা প্রথমে এটা জিরো নম্বর রো ছিল, অ্যাকচুয়ালি জিরো নম্বর কলাম ছিল, সেটা আমি ভুল করেছি, দুঃখিত। এবং এটা হবে এক, এটা হবে দুই, এটা হবে তিন। ওকে, এবং এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, প্রথমে ফার্স্ট নেম পরে লাস্ট নেম, এবং সবার শেষে আমরা বসাবো ফোন তিন নম্বরে, এবং তারপরে যেটা বসাবো, দুঃখিত একটু লক্ষ্য রাখবেন, এবং এখানে বসাবো আমরা জিপিএ। ওকে, তাহলে আমি কি বলে দিলাম এখানে সেট ভ্যালু অ্যাট মেথডের মাধ্যমে আমি বলে দিলাম, লক্ষ্য রাখবেন সেট ভ্যালু অ্যাট মেথডের মাধ্যমে বলে দিলাম প্রথমটাতে ফার্স্ট নেম সেট হবে এখানে, এবং রো নাম্বারও বলে দিয়েছি, তারপর কলাম নাম্বার এখানে জিরো, এটার ক্ষেত্রে কলাম নাম্বার ওয়ান, এটার ক্ষেত্রে কলাম নাম্বার টু এবং এটার ক্ষেত্রে কলাম নাম্বার থ্রি। ওকে, এই জিনিসগুলো বলে দিলাম আমরা শেষের দিকে। তাহলে সেট ভ্যালু অ্যাট মেথডে তিনটা প্যারামিটার যাবে। প্রথমে যে স্ট্রিংটা আমরা, যে ডাটাটা আমরা সেট করতে চাচ্ছি সেটা, রো নাম্বার এবং কলাম নাম্বার। রো নাম্বারটা কিন্তু আমরা আগেই নিয়ে নিয়েছি, ইউজার যে রো সিলেক্ট করবে সেটা নিয়ে নিয়েছি। সো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। জিনিসগুলো হয়তো অনেক কমপ্লিকেটেড ছিল, অনেকখানি সময় লাগবে, বোঝার চেষ্টা করুন, আস্তে আস্তে সবগুলোই বোধগম্য হয়ে যাবে। আপনি চাইলে ভিডিওগুলো পজ করে আবার ব্যাক করে দেখতে পারেন, সমস্যা নাই।
সো এবার আমরা দেখি, আমি এখানে আপডেট করেছিলাম, আপডেট বাটনে কিন্তু ক্লিক দেই নাই, লক্ষ্য রাখবেন। কোডটা আবার আমি রান করে দেখাচ্ছি আপনাদের। সো নতুন একটা আউটপুট আমরা এখানে দিচ্ছি, আনিসুল, আমি পুরো নামটা দিলাম না, একটু ডিফারেন্স রাখলাম জিরো ওয়ান সেভেন এবং জিপিএ রাখলাম থ্রি পয়েন্ট নাইন ফাইভ, এটা অ্যাড দিলাম। সো আরও কিছু অ্যাড দিতে পারি এখানে, আরেকটার জন্য ইস দেন মাহাদি ইসলাম ওয়ান জিরো অ্যাড দিলাম। সো দুইটা ডাটা এখানে অ্যাড হলো। এবার আমার ইচ্ছা হলো যে এই ডাটাটা আমি কি করব, আপডেট করব। সো এই রোতে সিলেক্ট দিব, সাথে সাথে রোয়ের সবগুলো এখানে চলে আসবে টেক্সট ফিল্ডে, যে কাজটা গত লেকচার ভিডিওতে দেখেছিলেন। এবার আজকের কাজ হচ্ছে আমরা এখানে চেঞ্জ করব, কিছু ডাটা চেঞ্জ করব, তারপর কি করব, আপডেট করব। সো আমি এখানে ইসলাম দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বারও একটু চেঞ্জ আছে one zero four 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 seven double zero. এবার আমরা কি করব, আপডেট বাটনে ক্লিক করব এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কি হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। সো আশা করি এতটুকু কাজ আপনারা বুঝতে পেরেছেন। এবার এই জিনিসগুলো নিয়ে আপনারা একটু নাড়াচাড়া করুন, অবশ্যই আরও অনেক কিছু শিখতে পারবেন। ইন্টারনেটে আরও কিছু ঘাটাঘাটি করলে অনেকগুলো মেথড সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।